হ্যাঁ আপু, আগেও তোমাকে সুইমিং করতে দেখছি, তখন তুমি এতটা উৎফুল্ল ছিল না, এখন তোমাকে অনেক ভালো লাগে। Thank you আপু তোমার comment টা করার জন্য। মানুষের মনে হচ্ছে ডিপ্রেশন থাকলে মানুষ যদি
আখি কিন্তু আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তনটাই আহাদ তিশা সহ্য করতে পারছে না, তাই তো আখির পিছনে তারা পড়ে আছে। আখি যখন ওই বাসাতে ছিল তখন কিন্তু আখি ভালো ছিল না। আখি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে মানসিক শান্তি হচ্ছে বড় শান্তি। সেই মানসিক শান্তিটাই আমি কখনো পেতাম না ওদের সাথে থাকাকালীন। এখন আমি খুব ভালো আছি, আমার ছেলেকে নিয়ে অনেক ভালো আছি। কেউ আমাকে কৈফিয়ত দেওয়ার মতো কেউ থাকে না, কারোর কাছে আমার বোঝাপড়া করতে হয় না। আমি একা আমার নিজের স্বাধীনতাভাবে চলাফেরা করছি। এখন আমাকে সবাই অনেক বেশি পছন্দ করে, আর আমি খাওয়া দাওয়া অনেক বেশি করছি, তার কারণে আমি এত বেশি মোটা হয়ে যাচ্ছি। আর ওই বাসা থাকাকালীন আমাকে অনেক খেতেও দিত না, আর খেতেও পারতাম না। এই কথা কিন্তু আখি সব ভিডিওতেই বলে। আখির এই পরিবর্তন দেখে সবাই তো আখিকে বলছে, আখি কিন্তু মিথ্যা বলে না, সত্যিই বলছিল। ওই বাসা থাকাকালীন আখি কিন্তু খ্যাতের মতো থাকতো, দেখতে ভালো লাগতো না, অনেকটাই শুকনা ছিল। কতটা কষ্টে যে থাকতো তার মুখ দেখলেই কিন্তু তা বোঝা যেত। এখন কিন্তু আখি অনেক সুখে আছে, অনেক ভালো আছে। আখির মুখগুলো দেখলেই বোঝা যায়। আর আখির আগের ভিডিও আর এখনকার ভিডিও দেখলেই পার্থক্য বোঝা যায় আখি যে কতটা সুখে এখন আছে। আহাদের লাইফ থেকে চলে এসে সে কিন্তু ভালোই করেছে। সবাই তো বলছে আহাদকে ছেড়ে চলে আসার ফলেই নাকি আখি অনেক ভালো করেছে। এখন তার ছেলেকে নিয়ে সে সময় দিতে পারছে, তাকে নিয়ে খুব শান্তিতে আছে। এখন আর কাউকে সে তার কৈফিয়ত দিতে হয় না। আখি কিন্তু তিশাকে উদ্দেশ্য করে এই কথাগুলো সব সময় বলতো, কারণ তিশার কাছে আখি সব সময় কৈফিয়ত দিতে হতো। খেতে গেলে, বসতে গেলে, জামা কাপড় কিনতে গেলে সব কিছুতেই তিশাকে জিজ্ঞাসা করে পারমিশন নিয়েই করতে হতো। কারণ তিশার কথাই আহাদ উঠে বসে, আর তিশার কথাই কিন্তু সংসার চলতো। আখিকে কোনো প্রায়োরিটি দিত না। আর আহাদ যে আখিকে ভালোবাসতো না তাও কিন্তু নিজের মুখে বলেছে। এখন আখি আহাদকে ছেড়ে এসে খুব ভালো করেছে, আর আখি সন্তানকে নিয়ে অনেক ভালো আছে। এখন যে আখি নতুন নতুন ব্রাইডাল লুক অনেক প্রমোশনের কাজ করছে তা দেখে হয়তো বা আহাদ তিশার সহ্য হচ্ছে না, তার জন্যই কিন্তু আখির পিছনে আহাদ তিশা এভাবে করে উপড়ে পড়ে লেগেছে। একের পর এক দোষারোপ আখিকে করেই যাচ্ছে। আখি কিন্তু তার পাল্টা জবাবও দিচ্ছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু comment বক্সে জানাতে পারেন।